মনসা পুজোর দিন বাড়ির সব কাজ করার পরে আমি আর প্রসেন একটু বেরিয়েছিলাম, গেছিলাম গোবরডাঙ্গা বড় মনসা বাড়িতে। আমি এই প্রথমবার গেলাম, তাও প্রসেনের দৌলতে যাওয়া হয়েছিল। প্রত্যেক বছর ভাবেই যাবো, আর যাওয়া হয় না। তো এবার প্রসেন বললো বলেই গেছিলাম। তো দেখো বলতে বলতে চলে এসেছি। আর আমি ভেবেছিলাম গিয়ে একটু সন্ধ্যা আরতিটা দেখতে পারবো, কিন্তু গিয়ে দেখি সন্ধ্যা আরতি হয়ে গেছিলো। আমাদের লেট হয়ে গেছিলো একটু যেতে, বেশি লোক ছিল না, কয়েকজন ছিল। আর গিয়েই প্রথমে এই ঝুলনটা আমার চোখে পড়লো। মানে কতদিন পর এরকম ঝুলন সাজানো দেখলাম না, তার কোনো ঠিক নেই। এখনকার বাচ্চা কাচ্চারা ঝুলন কি সেটা তো বুঝবেই না, কিন্তু আমরা যখন ছোটো ছিলাম, আমি আর আমার দুই ভাই না এই ঝুলন নিয়ে প্রচণ্ড এক্সাইটেড থাকতাম, কেমন সাজাবো, কী কী কিনতে হবে। তো মন্দিরের ভেতরে একটা আলাদাই মানে শান্তি। দেখো এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে, শিব পার্বতী আছে, রাধা কৃষ্ণ আছে, তারপর তোমার গোপু আছে, মা শীতলা রয়েছে, আর রয়েছে বড় মনসা বাড়ির মা। তো মায়ের যে এত অপরূপ রূপ না কি বলবো, আমি তো গিয়ে খানিকক্ষণ খালি মায়ের দিকেই তাকিয়েছিলাম, মানে চোখ ফেরানো যাচ্ছিল না। এই প্রথমবার গেছিলাম, আমার সত্যি খুব ভালো লেগেছিল। আর এইটা হচ্ছে মন্দিরের ভেতরে, তোমাদের সঙ্গে দেখাচ্ছি, সব শেয়ার করছি। যেহেতু পুজো হয়েছিল সেই জন্য ফুলগুলো রয়েছে। আর এত সুন্দর লাগছিল মাকে, আমি তো প্রসেনকে বলেই দিয়েছি প্রত্যেক বছর মনসা পুজোর দিন যাব, আর তাছাড়া যদি অন্য কোনো সময় সুযোগ পাই অবশ্যই যাব। আমার এত ভালো লেগেছিলো। আমরা তো ওখানে বেশ খানিকক্ষণ বসেছিলাম। তারপর এই মন্দিরের পাঁচিলের গায়ে বেশ কিছু জিনিস লেখা রয়েছে, সেইগুলো সব দেখেছি, পড়েছি। পড়ে বেশ খানিকক্ষণ থাকার পরে আমরা দুজন বেরিয়ে এসেছিলাম। বেরিয়ে এসে আমার একটু টক ঝাল কিছু খেতে ইচ্ছে করছিলো, তো ফুচকা খাবো বলে <laughs> গেছিলাম। তো ফুচকা খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি আস্তে আস্তে দেখি এখানে প্যান্ডেলও শুরু হয়ে গেছে দুর্গা পুজোর। তো তারপরে আমরা তো ফুচকা খেয়ে বাড়ির দিকে চলে এসেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন ভিডিও আসে খুব তাড়াতাড়ি। টাটা।